বাঁকুড়ার বিষ্ণুপুরে মডার্ন ইন্ডিয়া কনকাস্ট বন্ধ, কাজ হারালেন ২৫০ শ্রমিক। বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের দ্বারিকা শিল্পাঞ্চলে আজ থেকে বন্ধ হয়ে গেল মডার্ন ইন্ডিয়া কনকাস্ট লিমিটেডের স্পঞ্জ আয়রন কারখানা। আচমকা উৎপাদন বন্ধ হয়ে যাওয়ায় প্রায় ২৫০ জন শ্রমিক কাজ হারালেন। ইতিমধ্যেই ঠিকাদারদের হাতে লিখিত নোটিশ তুলে দিয়েছে কারখানা কর্তৃপক্ষ। শ্রমিকদের মধ্যে হতাশা ও ক্ষোভ চরমে। কারখানার এক আধিকারিক ফোনে জানান, চালুর পর থেকেই কারখানাটি লোকসানে চলছিল। রাজ্য সরকার বিদ্যুতের দাম কমানোর আশ্বাস দিয়েছিল, কিন্তু বাস্তবে তা হয়নি। তাই বাধ্য হয়ে উৎপাদন বন্ধ করতে হচ্ছে। শ্রমিকদের সব বকেয়া মিটিয়ে দেওয়া হবে। এই খবরে দ্বারিকা গোসাইপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বিক্ষোভে ফেটে পড়েন শ্রমিকরা। তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সামনে জমায়েত করে তারা দাবি তোলেন, যেন অবিলম্বে কারখানা খুলে দেওয়া হয় এবং তাদের পুনর্নিয়োগ নিশ্চিত করা হয়। বিজেপির দাবি, তৃণমূলের দাদাগিরি, তোলাবাজি আর চুরি এই রাজ্যে কোনো শিল্প টিকতে দিচ্ছে না এই সরকার। তৃণমূলের শিল্প বলতে গরু চুরি শিল্প, কয়লা চুরি শিল্প আর বালি চুরি শিল্প। সিপিএমের বক্তব্য, তাদের আমলে তৈরি হওয়া শিল্প আজ তৃণমূলের তোলাবাজি ও বিদ্যুতের অস্বাভাবিক দামের কারণে বন্ধ করতে বাধ্য হচ্ছে মালিক কর্তৃপক্ষ। তৃণমূল শ্রমিক সংগঠনের এক নেতা বলেন, আমরা দ্রুত এই কারখানাটি পুনরায় চালুর ব্যবস্থা নিচ্ছি। এত শ্রমিক বেকার হয়ে পড়ুক তা হতে দেব না।
পুনরায় যেমন আমরা কাজ পাই তার ব্যবস্থা করতে হবে। আমাদের কারখানা বন্ধ করা চলবে না, আমাদের পুরনো দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমরা যেমন পুরনো কাজ পাই তার দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। Modern industries custom limited.
কতটা সমস্যায় পড়লেন?
পুরো সমস্যাতে পড়ে গেছি, পুরো চিন্তা ভাবনা পড়ে গেছি। আমাদের কারখানা বন্ধ করে দিয়েছে, আবার রুজি রোজগার সব বন্ধ হয়ে গেছে। আমাদের ছেলেদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, ছেলেরা পড়াশোনা করতে পারবো না, বাবা মার মুখে অন্ন তুলে দিতে পারবো না। যদি কারখানা পুনরায় চালু হয়, যেমন আমরা আবার কাজ পায়, বন্ধ যেমন না হয়, কারখানা চালু রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমরা মালিককে।
কতজন আছেন আপনারা?
আমরা আছি 300 থেকে 350 লেবার আছি। বিরাট সমস্যার সম্মুখীন হয়ে গেছি। আমাদের ছেলে মেয়ে ছেলে মুখে অন্ন তুলে দিতে পারবো না, প্রাইভেট স্কুলে বেতন দিতে পারবো না। যেমন পুরোনো কারখানা আবার যদি চালু হয়, ওই জন্য আমরা চাচ্ছি।
এখানে কি জন্য এসেছেন আজকে?
আমাদের কারখানা বন্ধ হয়ে গেছে, নোটিশ টাঙিয়েছিল 4-5 দিন আগে, একটা একটা কারখানা বন্ধ, ওই জন্য সবাই এসছি যদি কারখানা আবার চালু করে।
আজকে সমস্যাটা আমরা বিগত দিন ধরে আমরা মডার্ন কারখানাতে আমরা কাজ করছিলাম, গত 7 মাস ধরে করছি। এতগুলো মানুষের আমাদের আশ্বাস আমরা পেয়েছিলাম, সরকারের সাহায্যে আমরা পেয়েছিলাম যে কারখানাটা চালু হয়েছে, তাহলে আমরা কাজ করে খেতে পাবো। এত নিরীহ মানুষ দেখতে পাচ্ছ আমাদেরকে, আমরা এখন হতভম্ব হয়ে গেছি যে আমরা এরপর আগামী দিনগুলো আমাদের কাটবে কি করে। আমরা একটা লোকাল জায়গাতে এত মানুষের সাথে একসাথে কাজ করে আমাদের রুজি রুটি চলছিল, আমাদের মেয়ে ছেলেদের স্কুলের যে খরচা সেখান থেকে আমরা এখান থেকে দিতাম, আমাদের ঘরে যে বয়স্ক বাবা মারা আছে, তাদের হাতে দুটি অন্ন তুলে দিতাম। তো এগুলো আজকে আমরা সত্যি মানে বিরাট দুঃখিত যে আমরা কি করব। আমরা সরকারের কাছে একটা অনুরোধ করব যে আমাদের এক মাসের পেমেন্ট কেটে নেই, কিন্তু কারখানাটা চলুক, কারখানাটা চলুক। এটা চললে কি হবে না, আমরা সাধারণ মানুষরা আমাদেরকে কাজের জন্য চিন্তা ভাবনা করতে হবে না, আমাদের ছেলে মেয়েরা পড়াশোনা করতে পারবে, এটাই আশা রাখি, আর কিছু বলার নেই।
আমাদের দ্বারিকায় যে মডার্ন কনকাস্ট ইন্ডিয়া ফ্যাক্টরিটি ছিল, তার যে কন্ট্রাক্টর শ্রী শ্রী মনোহর ঠাকুর একটি নোটিশ দিয়েছিল গেটে, যেটা আমরা শ্রমিকদের মারফত জানতে পারি যে 1 তারিখ থেকে প্ল্যান্ট বন্ধ থাকবে, মানে যারা শ্রমিক কাজ করতো শ্রী শ্রী মনোহর ঠাকুরের আন্ডারে তাদের কাজ বন্ধ থাকবে। সেই মতো আমরা জানতে পারার পর আমাদের যারা নেতৃত্ব আছে, উপর নেতৃত্ব এমএলএ স্যার, তার সাথে যোগাযোগ করি এবং যোগাযোগের পরে আমরা যেটা আশ্বস্ত পেয়েছি, শ্রমিকরাও গিয়েছিল, শ্রমিকরা এএলসিতে একটা চিঠি করেছে এবং প্রশাসন লেভেলেও চিঠি করা হয়েছে। প্রশাসন থেকে আমাদেরকে আশ্বস্ত করে যে 6 তারিখে একটি ম্যানেজমেন্ট এবং শ্রমিক পক্ষ মালিক পক্ষ ত্রিপাক্ষিক একটি আলোচনা ডাকা হয়েছে। আমরা সেইখানে আশাবাদী যে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সাথে মানুষের পাশে আছে, শ্রমিকদের পাশে আছে, সেইখানে এই ফ্যাক্টরি যাতে পুনরায় খোলে সেই রকম সমস্ত রকম নেতিবাচক আলোচনা ওইখানেই উঠে আসবে এবং পুনরায় মডার্ন ফ্যাক্টরি আবার চালু হবে।
কতজন শ্রমিক ছিলেন?
টোটাল 250 জনের মতো, বাইরের বা লোকাল নিয়ে 250 জনের মতো শ্রমিক ছিল।
আচ্ছা, এই যে ধরুন বন্ধ হয়ে গেল, এই বন্ধ হয়ে যাওয়ার মূলত যে কারণ কিছু জানতে পেরেছেন?
না, সেরকম কারণ তো এখনও কোনো কিছু জানতে পারিনি। সেটা হয়তো প্রশাসনিক লেভেলে যে টেবিল হবে সেইখানেই পূর্ণভাবে জানতে পারবো। যেগুলো ধরুন বিক্ষিপ্তভাবে শুনছি ওইগুলো হয়তো কোনোটাই বিশ্বাসযোগ্য হবে না। তাহলে যতক্ষণ না ম্যানেজমেন্টের সাথে অ্যাকচুয়ালি কোম্পানি যেটা বলতে চাইছে নাকি ইলেকট্রিকের বিলটা আমাদের একটু বেশি আসছে, এই কারণটাই আমরা আপাতত উড়ো উড়োভাবে শুনতে পাচ্ছি। কতটা সঠিক সেটা টেবিল না হলে, প্রশাসনিক লেভেলে না হলে সেটা আমরা সঠিকভাবে বলতে পারবো না।
তাহলে আপনারাও চাইছেন যাতে দ্রুত চালু হয়?
হ্যাঁ, আমরা অবশ্যই চাইছি আমরা যাতে আমাদের গ্রামের মানুষ, আশেপাশের শ্রমিকরা কাজ পায়, সেই জায়গার থেকে যত দ্রুত সম্ভব আমরাও আমাদের সরকারের কাছে বা যারা আমাদের নেতৃত্ব আছে তাদের কাছে চাইবো যত দ্রুত আলোচনার মাধ্যমে এটাকে মিটিয়ে সুস্থভাবে চালানো যায়।
দেখুন, তৃণমূলের সরকারে যেসব শিল্প চলে সেই শিল্পের মধ্যে এই শিল্পগুলো এটা ঠিক পড়ে না। এখানে গরু পাচার শিল্প বা বালি চুরি শিল্প, কয়লা পাচার শিল্প, জঙ্গলের কাঠ পাচার শিল্প, এইসব শিল্পের মধ্যে তৃণমূল সরকারটা এর উপর ডিপেন্ড করে চলছে। তাই এইসব শিল্প বন্ধ হয়ে যাবে স্বাভাবিক, কারণ এখানে মানুষ যে স্বচ্ছভাবে করে খাবে তার তো জায়গা এখানে নেই। একটা দুর্নীতিযুক্ত সরকারের কাছে আপনি সবসময় কি আশা করেন যে মানুষকে সবসময় বিপদে চালিত করে? তাহলে আপনি বলুন যে একটা শিল্প কোনো রকমে চালু করেছিল, তারা আশা করেছিল যে এখানে রাজ্য সরকার তাদেরকে সাহায্য করবে। এখানে বড় বড় নেতা নেত্রীরা, এমএলএ থেকে ইয়েরা সব বড় বড় কথা বলেন, ওখানে জেলা পরিষদের মেম্বার টেম্বার, তারা কি করলেন এই 250 শ্রমিকের জন্য? এই এতগুলো পরিবার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কয়েক হাজার পরিবার যে আজকে বেকার হয়ে গেল, তারা যাবে কোথায়? এখন এদের রাস্তা হচ্ছে আগামী দিনে ভোট আসছে, এদেরকে দিয়ে দুর্নীতি করিয়ে লোককে ধমকিয়ে চমকিয়ে, আমার কথা হচ্ছে এদের দল বাড়াবার একটা চেষ্টা হবে, আর কিচ্ছু না। এরা মানুষের পাশেও নেই, সাথেও নেই, এরা মানুষের জন্য কখনো কিছু করেও নেই, শুধুমাত্র নিজেদের প্রয়োজনে মানুষকে স্বার্থে কাজে লাগে।
একের পর এক এই তৃণমূল সরকার আসার পরে কারখানা বন্ধ করে দিচ্ছে। হ্যামকো বন্ধ করে দিল, বাসবি বন্ধ করে দিল, রোহিত বন্ধ করে দিল, আজ মডার্ন বন্ধ করে দিচ্ছে। আজ মডার্নের 250 শ্রমিক ছিল, সেই 250 শ্রমিক যে বেকার হয়ে গেল, এই যে রানিং সরকার, তাদের কোনো চিন্তা ভাবনা নেই। কারখানা চলার জন্যে যে সকল মালিক পক্ষকে সুযোগ দেওয়া উচিত, এই সরকারের চিন্তাভাবনা সেটা নেই। এরা শুধু বন্ধের পক্ষে। বিদ্যুতের যে একটা সাবসিডি পাওয়া যায়, সেই সাবসিডি আমরা মালিক পক্ষের সাথে যোগাযোগ করে দেখেছি, তার কোনো চিন্তা ভাবনা করছে না। এছাড়া রানিং সরকারের অনেক মানে অর্থ টর্থ নেওয়ার ব্যাপার রয়েছে, এতে মালিক পক্ষের চাপ আসছে, এটা মালিক পক্ষ থেকে আমরা জানতে পেরেছি। সেই জায়গায় দাঁড়িয়ে মালিক বলছে আমাদের পক্ষে মানে আর চালানো সম্ভব নয়, শ্রমিকদের পক্ষে যে কোনো রাগ, এই বার্তাটা নয়। কিন্তু শ্রমিকরা সব রকম সহযোগিতা করছে, কিন্তু কারখানা চালানোর জন্য যে পরিবেশ দরকার, যে ফেসিলিটি দরকার, সেই ফেসিলিটি এই সরকার দিচ্ছে না।